যে ইস্টবেঙ্গল বিদেশিদের বেশিরভাগ বিদেশি ফুটবলারকে নিয়ে আসতে পারবে ডুরান্ডে, বেশিরভাগ, সবাই হয়তো নয়। যতদূর জানি যে ইস্টবেঙ্গলের ডুরান্ড টিমে থাকার সম্ভাবনা আছে মিগুয়েল দামাসেনার, Miguel, hot favourite Miguel, Brazilian player আপনারা জানেন, মিগুয়েলের থাকার সম্ভাবনা রয়েছে। এবং ব্রাজিলের কাগজপত্র মোটামুটি ভিসার জন্য পাওয়ার জন্য যা করা দরকার টেকনিক্যাল বিষয়গুলো, সেগুলো অলরেডি কিন্তু ইস্টবেঙ্গল করতে শুরু করেছে। মোহাম্মদ রশিদকে আনার চেষ্টা হচ্ছে এবং আশা করি সেটাও হয়ে যাবে। যেহেতু আমার যতদূর ধারণা এটা মোহাম্মদ রশিদ সম্ভবত আমেরিকা থেকে আসবে, সুতরাং খুব একটা অসুবিধা কিছু হবে না, সস্ত্রীক আসবে। তো এই দুটো প্লেয়ার তো নিশ্চিত, আপনি নিশ্চিত বলবো না, আপনি নিশ্চিত কথাটা বলাটা ঠিক নয় কোনো কিছু ঘটার আগে, বাট আমি বলবো এই দুটো প্লেয়ারের ভূয়সী সম্ভাবনা আছে বিদেশি হিসেবে। এছাড়া যেটা বলতে চাই, সাউল ক্রেসপো যদি ইস্ট বেঙ্গলের দলে থাকে তাহলে সাউল ক্রেসপো, এই তিনটে বিদেশি হয়ে গেল। ডিয়ামেন্টিকস ডুরান্ডের আগে চলে আসছে আমি শুনলাম আজকে, এবং he is raring to go, contract extension announcement হবে ডিয়ামেন্টিকসের যতদূর আমি শুনলাম, এবং এবছরটা কিন্তু ডুরান্ড থেকেই ওর যাত্রাপথটা শুরু করতে চাইছে। তো এই মোটামুটি চারটে বিদেশি। এছাড়া একটা সেন্টার ফরওয়ার্ড একটা সেন্টার ব্যাক ডুরান্ডের আগে জয়েন করবে কিনা সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, সম্ভাবনা কম। হামিদ বা কেভিন সিবিলি জয়েন করা যদি হয়ে যায় হতে পারে, বাট এই চারজন এক্সপেক্ট করা যাচ্ছে। অ্যান্ড চারটে নতুন ভারতীয় ফুটবলার। দলটা কিরকম হতে পারে বিজয়দা, তোমার কি মনে হয়? Then I come back to গাঙ্গুলিদা। In that mean time গাঙ্গুলিদা একটু মেসেজ গুলো দেখে নিক, সবাই গাঙ্গুলিদাকে উইশ করছে, অনেকেই উইশ করছে, আমিও মেসেজ গুলোকে আনার চেষ্টা করছি। বিজয়দা তুমি শুরু করো।
Joy East Bengal. Belated happy birthday গাঙ্গুলিদা, late হয়ে গেল উইশ করতে আমাদের সবার। ভালো থাকবেন আমাদের সাথে দীর্ঘদিন।
Thank you, thank you. না, লেট হওয়ার কথা ছিল, আমি ফর্মালি অ্যাকচুয়ালি টাইমলি দেবমাকে জানিয়েছিলাম, আর Debmoy miss the bus, Debmoy miss the bus, that is not my fault or your fault. এটা দেবময় ফল্ট বলবো না, দেবময় ওটা মিস করে গেছে বাসটা।
এটা ঠিক আছে, এটা মানে ওভারঅল একটা আলটিমেট একটা ওভারঅল একটা মানে কমিউনিকেশন, মানে যে কোনো সমস্যার জন্য এটা হয়নি। যাই হোক, দীর্ঘদিন আপনি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে ইস্ট বেঙ্গল আড্ডাকে সমৃদ্ধ করবেন। তো এবার আসি খেলার কথায়।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। এবার আসি খেলার কথায়। দেখো দেবময়দা, এই টুর্নামেন্টটা ডুরান্ড হচ্ছে আমাদের এই ফুটবল মরশুম শুরুর প্রথম টুর্নামেন্ট, এবং যে কোনো টিমের ক্ষেত্রে এই প্রথম টুর্নামেন্টটা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে সিনিয়র টিমের জন্যই হোক, জুনিয়র টিমের জন্যই হোক, সিনিয়র প্লেয়ার হোক, জুনিয়র প্লেয়ার হোক, যেই প্লেয়ারই হোক। কারণ এটা হচ্ছে প্রত্যেকটা প্লেয়ার নিজেকে সিজনের শুরুতে প্রমাণ করার জায়গা যে হ্যাঁ, আমি ফিট আছি খেলার জন্য, আমি রেডি, আমি খেলার জন্য তৈরি।
তো আশা করবো আমাদের টিমের প্লেয়াররা নিজেদেরকে সেইভাবে ফিট রেখেছেন, সে টিমের যেই খেলুক, সিনিয়র টিম খেলুক, জুনিয়র টিম খেলুক, এবং এবছরে ইস্ট বেঙ্গলের সিজনটাকে এইভাবেই শুরু করতে হবে যে আমরা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হবো, এই মানসিকতা নিয়ে টিমটাকে নামাতে হবে মাঠে এবং প্লেয়ারদেরকে সেইভাবে মোটিভেট করতে হবে। তাতে যেই টিমই খেলুক, সিনিয়র টিম খেলুক, জুনিয়র টিম খেলুক, শুনেছি ইস্ট বেঙ্গলের সিনিয়র টিম মোস্ট এবং খুব গুরুত্ব সহকারে এই ডুরান্ড টুর্নামেন্টটাকে ইস্ট বেঙ্গল দেখছে ম্যানেজমেন্ট। তো সেই হিসাবে দেখতে গেলে দেখো, এই টুর্নামেন্টটা কিছু প্লেয়ারের জন্য কিন্তু সুযোগ নিজেদের প্রমাণ করার এবং মেন আইএসএল এর মেন স্কোয়াডে আসার একটা জায়গা। তার মধ্যে আমি মার্টন রায়নার কথা বলবো, আমি রামসাঙ্গার কথা বলবো, এডমুন্ড লালরিনডিকা আছে, বিপিন সিং আইএসএল পরীক্ষিত এবং তার প্রমাণ করার কিছু নেই, এডমুন্ড লালরিনডিকা আছে। তার সঙ্গে আমি বেশ কিছু প্লেয়ারের কথা বলবো, যেমন ডেভিড যেন পুরো সুযোগ পায়, এই টুর্নামেন্টে যেন গুই থেকে চেক করানো হয়, সুমন দে যেন সুযোগ পায়, তন্ময় যেন সুযোগ পায়, এরকম সিএফএল এ আমাদের জেসিনটিকে যেন এই টুর্নামেন্টটাতে সুযোগ পায়। যদি আমাদের বিদেশিরা এসে না পৌঁছায়, শুনছি বিদেশিরা এসে যাবে, এবং বিদেশিরা যে যারা যারা খেলবে, সে ডায়মন্ড টিকাস হোক, সাউল ক্রেসপো হোক, মিগুয়েল হোক বা রশিদ হোক, যারাই খেলবে, যে যে এসে পৌঁছাবে সে এসে খেলবে, এবং এখান থেকে একটা গোল তাদেরকে সেট করে নিতে হবে এবং টিমের বন্ডিংটা এখান থেকেই তৈরি করতে হবে। এই জন্য আমি চাইবো সিনিয়র প্লেয়ার যারা আছে প্র্যাকটিসে যত তাড়াতাড়ি জয়েন করবে তত তাড়াতাড়ি টিমের সঙ্গে তারা মানিয়ে নিতে পারবে। কারণ এই যে বিদেশিরা আসছে নতুন, মিগুয়েল বলো, রশিদ বলো, ডায়মন্ড টিকাস এবং সাউল ক্রেসপো খেলেছে আমাদের টিমে, তারা হয়তো পরিবেশের সঙ্গে মানানসই, কিন্তু মিগুয়েল বা রশিদ এখনো ইস্টবেঙ্গল ড্রেসিং রুমের সঙ্গে পরিচিত হয়নি। যত তাড়াতাড়ি এসে পরিচিত হবে প্লেয়ারদের সঙ্গে, সমর্থকদের সঙ্গে তাদের কানেক্ট যত ভালো হবে তত তারা ভালো পারফরমেন্স দিতে পারবে। তবে আমি চাইবো ইস্টবেঙ্গল যেন টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলে এবং সেই চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে টিমটা তৈরি করার দরকার সেইটাই করে, এবং এখানে যেন মার্তণ্ড রায়নাকে অবভিয়াসলি সুযোগ দেওয়া হয়, কারণ মার্তণ্ড রায়না গত বছর আই লিগের বেস্ট ডিফেন্ডার ছিল এবং ও কিন্তু গোল করার যেহেতু ওর ক্যাপাসিটি আছে, ও কিন্তু একটা নজরে আছে। এবং সন্দীপ নন্দী এই ইউনাইটেডের গোলকিপার কোচ ছিল, সে কিন্তু যথেষ্ট ভূয়সী, খুব কাছে থেকে দেখেছে সন্দীপ নন্দী এই মার্তণ্ড রায়নাকে, খুব কাছে থেকে দেখার কারণে সে কিন্তু মার্তণ্ড রায়নাকে খুব ভালো করে চেনে এবং সে কিন্তু বলেছে যে ওর মধ্যে কিন্তু সেই ক্ষমতা আছে, যেহেতু ফিজিকটা অস্বাভাবিক ভালো, সাধারণত ভারতীয় প্লেয়ারদের মধ্যে এত ভালো ফিজিক দেখতে পাওয়া যায় না, তো সেইটাকে কাজে যেন লাগায় অস্কার ব্রুজোন। তাতে আমাদের যে ডিফেন্সে আনোয়ার এবং লালচুংনুঙ্গার বাইরেও একজন ডিফেন্ডার আছে, যে আমাদের সেই সমস্যাটা যেন না তৈরি হয়, যে আজকে আনোয়ার যদি কোনো কারণে আউট হয়ে যায়, লালচুংনুঙ্গা যদি কোনো কারণে আউট হয়ে যায়, তাতে যেন আমাদের সেই সমস্যাটা না হয়, যে সেই জায়গাটা যেন মার্টন রায়না সামলে নিতে পারে, তার জন্য তাকে যেন সেইভাবে তৈরি করা এবং সুযোগ দেওয়া হয়, তাকে টিমের সঙ্গে একাত্ম করে নিতে হবে। আমার মনে হয় সেটা করলে টিমের জন্য ভালো হবে। সঙ্গে রয়েছে এডমুন্ড লালরিনডিকাকে কিভাবে খেলানো হবে, ওর অ্যানাউন্সমেন্টটা যদি এখনো হয়নি, অ্যানাউন্সমেন্টটা হবে। রামসাঙ্গাকে দেখে নিতে হবে, কারণ এই মুহূর্তে সৌভিক, জিকসন এবং রামসাঙ্গা এই তিনজন আছে। এই তিনজনের মধ্যে সৌভিকই হয়তো সব ম্যাচে স্টার্ট করতে পারে, কিন্তু রামসাঙ্গা এবং জিকসনের মধ্যে যেই মানে কম্পিটিশনটা হবে সৌভিককে সঙ্গে রেখে, এই কম্পিটিশনটাতে যেন একটা হেলদি কম্পিটিশন থাকবে, যে পারফর্ম করবে সেই টিমে থাকবে, তাই ওরও সুযোগ পাওয়াটা এখানে খুব দরকার আছে। আপ ফ্রন্টের দিকে সিএফএল থেকে কিছু প্লেয়ারকে যেন সুযোগ দেওয়া হয় অন্তত, তাহলে পরে কি হবে, এই যে প্লেয়ারগুলো যারা আছে যারা একটু আশা করে যে ইস্টবেঙ্গলের মেন টিমে খেলবে, তারা যেন মানে সেই মোটিভেশনটা পায় এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য যদি ইস্টবেঙ্গল খেলে সেটা তাহলে মরশুমের শুরুটা তাহলে ভালো হবে, তাহলে আমরা আশা করবো মরশুমটাও শুরু মানে সেভাবে শেষ করতে পারবো।
একদম। আমি একটা কথা বলতে চাই, ইস্টবেঙ্গল যদি এবার, এটা আমার মনে হয় ইস্টবেঙ্গল যদি এবার সাফল্য পেতে চায়, ফ্রেশ লেগ ইনক্লুড করতে হবে প্লেইং ইলেভেনে। সেই নন্দ, সেই মহেশ বা সেই বিষ্ণু, আমি একই কথা বলছি, সব সময় চলবে না, ফ্রেশ লেগ ইউজ করতেই হবে। তাই জন্য খুব ইম্পর্টেন্ট। আর মার্তান রায়না যদি ডুরান্ড কাপে বিদেশি যদি আমাদের না আসে, তাহলে মার্তান রায়না যদি আনোয়ারের সঙ্গে ডুরান্ড কাপে এবং সঙ্গে লালচুংনুঙ্গা এবং যে সাইড ব্যাক তিনজন তো হয়ে গেল, আরেকজন থাকবে, মার্তান রায়না যদি আমাদের এ হতে পারে, আমাদের দুর্গ সামলাতে পারে, এর থেকে ভালো কিছু হয় না, সত্যি এর থেকে ভালো কিছু হয় না। এটা it's a big opportunity. হ্যাঁ, রাজশ্রীকে আমি বলতে চাই, আমি লিঙ্ক পাঠাচ্ছি। তো এটা হচ্ছে বিষয়। আর আরেকটা কথা আমি বলবো, এখানে একজন আমাদের মনে বাংলাদেশের বন্ধু বলছেন, দাদা আইএসএল এ সাফ অন্তর্ভুক্ত কোনো দেশের প্লেয়ার আছে কিনা, শুনছি বাংলাদেশের প্লেয়ার আইএসএল, এটা আমি শুনেছি সাফ কান্ট্রিজ প্লেয়ারদের বিদেশি হিসেবে ধরা হবে না, এরকম একটা কথাবার্তা চলছে। I am not aware about this, at least 100% জানি না, এটা আমি শুনেছি। এটা যদি হয় এটাতে নিশ্চয়ই আমার মনে হয় সাফ কান্ট্রিগুলো সুবিধাই হবে।